নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নিয়ে এলাম ভিডিও, সেটা হচ্ছে বেগুনের ভর্তা। এই শীতকালে নানান রকম সবজি ওঠে, আমরা নানান রকম সবজির ভর্তা খাই। তার মধ্যে বেগুন একটা জিনিস, আমরা পোড়া, ভাজা, ভর্তা, তরকারি সব খাই। এটা রুটির সাথে খুবই ভাল লাগে। আজকে সেরকমই একটা জিনিস করব, বেগুন ভর্তা। তার জন্য আমার লাগছে কি, একটা বেগুন কেটে ধুয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো, 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি। আর শীতকালে আরেকটা প্রধান জিনিস ধনে পাতা, দিলে টেস্ট পাল্টে যায়, তার জন্য রয়েছে ধনে পাতা। তাহলে এবার শুরু করছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তার জন্য 2 চামচ তেল দিয়ে দিলাম। তারপরে বেগুনটা দিয়ে দিলাম। এটাকে একটু ঢাকা দিয়ে কম আঁচে করতে হবে, তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। রসুনগুলো ভাজা হয়ে গেছে, রসুনগুলো তুলে নিচ্ছি। এবারে টমেটোটাকে উল্টো করে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, ওর স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। এবার বেগুনটা ভাজা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে আদা একটু গ্রেট করা সেটা দিয়ে দিলাম। রঙের জন্য হলুদ দিয়ে দিলাম।
শীতের দিনের বেগুন না ছাড়ালেও, খোসাটা না ফেললেও হয়, খেতে ভালোই লাগে।
নাকি বিয়ের দিন সকালবেলা বিয়ের দিন আশীর্বাদ করতে হবে, তারপর আবার গায়ে হবে। হ্যাঁ, নাকি আশীর্বাদ করতে হয় প্রথমে,
নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী।
আর একটা কেউ ইয়াং ছেলে কেউ নেই, সবই তো বয়স্ক মানুষ। গায়ে হলুদ দেবে, আশীর্বাদ করবে, তারপর গায়ে হলুদ আসবে।
স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম নুনটাকে ব্যালেন্স করার জন্য। এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম। শীতের দিনের প্রধান উপকরণ, যে সব কিছুতেই ভালো লাগে। হয়ে গেল আমাদের সুস্বাদু বেগুন ভর্তা। রুটির সাথে শীতের দিনে খুবই ভালো লাগে খেতে। আপনারা ঘরে করে খেয়ে দেখবেন যে কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে খুব কম তেলে করা। ভালো লাগলে একটু প্লিজ প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন সুস্থ থাকুন ও ভালো থাকুন। আজ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম।